আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে আমি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আছি। এই যে এসএসসি কর্নার আছে, এখানে সকল ধরনের আপডেট প্রকাশিত হয়। তোমাদের পরীক্ষা শুরু হবে এপ্রিলের 10 তারিখে, রুটিন পেয়েছো তোমরা। এখন এরপর থেকে যত ধরনের আপডেট আছে সব কিছু এখানে প্রকাশিত হবে। যদি কোনো আপডেট আসে তোমাদের জানিয়ে দিব, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পেয়ে যাবা। দেখো, তোমাদের জন্য একটা আপডেট অলরেডি চলে এসেছে। সেটা হলো দেখো, যদিও সেটা রুটিন যেদিন দিচ্ছে ওই দিনই তোমরা পেয়েছো, অনেকে আবার সেটা ভালো করে দেখো না, কারণ অনেকে রুটিনটা পর্যন্তই দেখে। এখানে যে রুটিনটা আছে এটা তোমাদের জানিয়ে দিচ্ছি সতর্ক থাকার জন্য, কারণ অনেকেই যেটা করে পরীক্ষা দিতে দিতে তার আর আঁকা হয় না। পরীক্ষার ভিতরে কিন্তু তুমি প্র্যাকটিক্যাল আঁকতে পারবে না কোনোদিনই। প্র্যাকটিক্যালটা আগে একটু তোমার শেষ করে রাখতে হবে, শেষ করে তুমি এক জায়গায় সংরক্ষিত করে রেখে দাও যেন নষ্ট না হয়। যেমন ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেখো, তোমার পরীক্ষাটা যেদিন শেষ হবে, দেখো 8 তারিখ পরীক্ষা শেষ হয়েছে, এরপরে সেই 8 তারিখ থেকে 18 তারিখের ভিতরে, অর্থাৎ 10 মে থেকে 18ই মে তোমার খাতাটা জমা দিতেই হবে। তোমার যে কোনো একদিন পরীক্ষাটা নিবে, তোমার কেন্দ্রটা কোথায় পড়বে সেটা জানিয়ে দেবে, কোন দিন শেষ পরীক্ষার দিন তোমাকে জানিয়ে দেবে তোমাদের শিক্ষকরা যে কবে তোমাদের পরীক্ষাটা হচ্ছে। এই যে পরীক্ষা যেদিন শেষ হবে ওই দিন বলে দিবে যে এই দিনের ভিতরে যে কোনো একদিন তোমাদের পরীক্ষাটা নেবে এবং কোন কেন্দ্রে নেবে, কোন জায়গায় বসে নেবে সেটা বলে দেবে। তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটা ব্যবহারিক, সেটা থাকতে পারে কৃষি, থাকতে পারে আইসিটি, থাকতে পারে অন্যান্য যেটা আছে কেমিস্ট্রি বা বায়োলজি যেটাই থাকুক, তোমাদের সায়েন্সের থাকতে পারে, আর্টসের যে ফোর সাবজেক্টগুলো আছে সেগুলোর প্র্যাকটিক্যাল যাদের আছে সেটা থাকতে পারে। এখন পরীক্ষাটা হবে কোন সময়, 10টায় হবে এবং কোন কেন্দ্রে বসে হবে সেটা তারা ওই সময় তোমাকে জানিয়ে দিবে। যেটা তোমাকে এখন মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তুমি পরীক্ষার পর কিন্তু বেশি সময় পাচ্ছ না। দেখো তোমার কিন্তু এখানে পরীক্ষা শেষ হচ্ছে 8 মে, 8 মে হচ্ছে। এরপরে কিন্তু অনেকেরই পরীক্ষার পরদিনই সাথে সাথে তাড়াহুড়ো করে আঁকে ভালো হয় না, এই জন্য এঁকে তুমি এবং লিখে রাখো। পরের দিনই যদি 10 তারিখই তোমার পরীক্ষাটা হয় তখন যেন তোমার আর তাড়াহুড়ো করা না লাগে, এই জন্য আগে ভাগে এটা কমপ্লিট করে তুমি একটা সংরক্ষিত জায়গায় রেখে দাও, এরপরে শুধু সেই সময় জমা দিয়ে আসবা, ঠিক আছে? আর তুমি পরীক্ষাটা দিয়ে আসবা। পরীক্ষাটা মূলত কয়েকটা স্কুলে মৌখিক পরীক্ষা হয়, কয়েকটা স্কুলে হয় না, টাকা দিলেই হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। আর মৌখিক পরীক্ষা কি আসবে সেগুলো তোমাদের ওই সময় ব্যবহারিক পরীক্ষার সময় আমি আপডেট দিব, সাজেশন দিব, সেই অনুযায়ী একটু দেখে গেলেই হবে, ওটা বেশি প্যারা নাই। আরেকটা বিষয় বলি, আমাদের কিন্তু অন্যান্য যে সকল সাবজেক্ট আছে সেগুলোর কিন্তু সাজেশন আছে, আমার এই ভিডিও শেষে দেওয়া আছে সাজেশন কোর্স, এবং তোমার 3.5 মাসের মতো ক্লাস নেওয়া হবে মাত্র 250 টাকা। তোমরা জানো যে কমানো হয়েছে, এটা আগে আরও বেশি ছিল, 350 টাকাও কয়েকদিন আগে ছিল, এখন 250 টাকায় ভর্তি হলে তুমি সাজেশন তো তুমি পাচ্ছই, এমসিকিউ সিকিউ সাজেশনের সাথে তোমার ভিডিওগুলো পাচ্ছ যে কিভাবে তুমি সাজেশনের সমাধানগুলো করবা। আমি এই কিভাবে কীরকম থাকবে আমাদের যে টাইপ ভিত্তিক সাজেশনগুলো, সেগুলোর একটা ভিডিও আমি দিচ্ছি এই ভিডিও শেষে, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। আর যদি আপনার কোনো গার্ডিয়ান দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার শিক্ষার্থীর হাতে এই সাজেশন তুলে দিবেন, যাতে আপনার শিক্ষার্থী খুব ভালো রেজাল্ট করতে পারে।
আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। দেখো, তোমাদের ফাইনাল পরীক্ষা গণিতই সবচাইতে তোমাদের ভয়ঙ্কর একটা সাবজেক্ট। আর গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনটা তোমার জীবনে দেখা হবে বেস্ট সাজেশন। এই সাজেশনে তুমি মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছ 30টার উপরে ভিডিও এবং সমাধান পাবা এমসিকিউ, সিকিউ, এবং এমসিকিউ পাবা টাইপ ভিত্তিক। সেটা একটা এমসিকিউ তুমি যদি করো তাহলে তুমি আরও 20টা এমসিকিউ পারবা সেখান থেকে। প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ সিকিউ করা আছে। কেন তোমার এই সাজেশনটা বেস্ট হবে সেটা তুমি একটু আগে দেখো। যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেখা ফোন নাম্বারে তুমি অবশ্যই ফোন করে তারপর জেনে নাও। আগে দেখো যে কেন আমাদের সাজেশনটা বেস্ট, তারপরে তুমি কিনো।
দেখো, তোমার অন্যান্য দেখা যে সাজেশনগুলো, তুমি আরও অনেক সাজেশন দেখেছো গণিতে, কিন্তু এটার মতো ভাঙানো এরকম নাই। দেখো, তুমি একটা অধ্যায়ের এই দুইটা অঙ্ক করলে তুমি সকল অঙ্কগুলো পারবা। এটা যদি তোমাকে বলি প্রথমে তুমি বিশ্বাস করবে না, কিন্তু দেখো অঙ্কটা একটু ভালো করে তুমি খেয়াল করে দেখো। Root over one plus a plus root over one minus a, এরকমটা নিচেও আছে, ইকুয়াল টু এম আছে, আবার এক্স ইকুয়াল টু এরকমটা আছে। এখন দেখো এই সেম অঙ্ক দুইটা তুমি একটু দেখো। এখন আমরা দেখে আসি এই অঙ্ক দুইটা তুমি করলে কোন কোন অঙ্কগুলো আসলে তুমি পারবা। দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এতগুলো বোর্ডে বারবার ওই অঙ্ক দুইটা, মানে সকল বোর্ডই প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকেই। অর্থাৎ ওই দুইটা অঙ্ক তুমি ভালো করে করলে এই যে যে কোনো বোর্ডে আসুক পারবা, মানে ঘুরে ফিরে ওই দুইটা অঙ্কই এখানে দেওয়া। কিন্তু দেখো এখানে ইকুয়াল টু এম দেওয়া, সেম টু সেম ওইটা দেওয়া, এটা দেওয়া, আবার এক্স এর ওইটা দেওয়া, আবার অন্য বোর্ডে তোমার সিলেট বোর্ডে মনে করো এই এম ইকুয়াল টু ওইটা দেওয়া, দিনাজপুর বোর্ডে, কুমিল্লা বোর্ডে, তোমাদের প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আছে। এখন এতগুলো তুমি যদি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো কিংবা অন্য কোনো সাজেশনও তুমি পড়ো, তাহলে তারা দেবে এগুলোই, বলবে, সাজেস্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভাঙাই দিবে না, তোমাকে এই অঙ্কগুলো সব করা লাগবে। এক্ষেত্রে তুমি খুঁজে পাবা না যে এই টাইপেরগুলো কোনগুলো আছে, তোমার অনেক সময় লাগবে। দেখো এক্ষেত্রে কিন্তু তোমার এতগুলো অঙ্ক করা লাগবে না, শুধু ওই দুইটা অঙ্ক করলেই তোমার হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা অধ্যায়ই তোমাকে ভাঙানো আছে, প্রত্যেকটা অধ্যায় ভাঙাই ভাঙাই দেওয়া আছে টাইপ ভিত্তিক, তোমাকে অল্প কয়টা পড়লেই হলো।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। আমি এখানে সামথিং দেখিয়েছি আমাদের আসলে সাজেশনটা কীরকমটা হবে টাইপ ভিত্তিক। আমি এই সিকিউটা দেখিয়েছি, এমসিকিউটাও এরকম টাইপ ভিত্তিক হবে, অর্থাৎ একটা এমসিকিউ কোনো স্টুডেন্ট করলে ওরকম আরও 20টা এমসিকিউ পারবে, অর্থাৎ একটা প্রশ্ন শিখলে সে আরও 20টা নিজে থেকে পারবে এবং সেটা সে না পারলে তার কোন জায়গায় সমস্যা হয় সেটা আমরা স্মার্ট বোর্ডে ক্লাস নিব আমাদের প্রাইভেট গ্রুপে।
এবং সাজেশনটা তো ফোনে পাঠিয়ে দিব, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে আমাদের সাজেশন নিতে হলে। এবং আমরা কোর্স ফি একদম কমিয়ে নিয়ে আসছি অল্প টাকায়, সকালে নাস্তার টাকার মতো 250 টাকায়। এখনও যে পরীক্ষার যে কয়দিন বাকি আছে সেই কয়দিন ক্লাস চলবে এবং আমাদের সাজেশনটা তো পাবি। শুধু সাজেশনের দামই আমরা রাখিনি, এখানে অল্প কয় টাকা রেখেছি। তার সাথে তো আমরা ফ্রিতে যে কিভাবে ক্লাস করবে, মানে ওই সমাধানগুলো কিভাবে করবে সেই ক্লাসটাও আমরা নিব, যে সাজেশনের সমাধানটা কিভাবে করবে। আর কারো যদি ক্লাস ভালো না লাগে আমাদের এখানে এবং সাজেশনটা ভালো না লাগে ভর্তি হওয়ার পর, তাহলে সে টাকাটা ফেরত নিয়ে চলে যেতে পারবে, এরকম গ্যারান্টি আমাদের এখানে আছে। অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনারা গার্ডিয়ান দেখে থাকেন, আর শিক্ষার্থী দেখে থাকলে তোমরা অবশ্যই যোগাযোগ করবা আমাদের সাথে, তাহলে সাজেশনটা পাবে।